আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা সকল নামাজের পরে বাছাই করা পাঁচটি মোনাজাত সম্পর্কে আলোচনা করব। এই পাঁচটি মোনাজাত হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। এই পাঁচটি মোনাজাতের মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ বা যে কোনো নামাজের পরে মোনাজাতে যদি আপনি বলতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের ইচ্ছা, মনের আশা পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে সেই পাঁচটি গুরুত্বপূর্ণ আমলের ফজিলতগুলো কি আমরা প্রথমেই জেনে নেই। প্রথম মুনাজাতের ফজিলত, এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, আপনার সকল গুনাহ মাফ হবে। দুই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন। তিন, ক্ষতিগ্রস্ত হওয়া থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। দ্বিতীয় মুনাজাতের ফজিলত, এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, দুনিয়াতে কল্যাণ পাবেন। দুই, আখেরাতেও কল্যাণ পাবেন। তিন, এবং জাহান্নাম থেকে মুক্তি পাবেন। তৃতীয় মুনাজাতের ফজিলত, এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, আপনার তওবা কবুল হবে। দুই, আপনার সকল দোয়া কবুল হবে। তিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল কঠিন কাজগুলো সহজ করে দেবেন। চতুর্থ মুনাজাতের ফজিলত, এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, সন্তান না হলে সন্তান হবে, অর্থাৎ যারা নিঃসন্তান, যাদের সন্তান নাই, তারা যদি এই দোয়াটি মুনাজাতে বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সন্তান দান করবেন। দুই, সন্তান হলে যোগ্য সন্তান হবে। তিন, নেককার এবং আমলি সন্তান হবে। পঞ্চম মুনাজাতের ফজিলত, এ মুনাজাতের তিনটি উপকার পাবেন। এক, মা বাবার গুনাহ মাফ হবে, অর্থাৎ আপনার মৃত পিতামাতা অথবা আপনার জীবিত পিতামাতা যদি থাকে তাদের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। দুই, তাদের কবরের আযাব মাফ হবে। তিন, আল্লাহ তাআলা মা বাবাকে কবরে লালন পালন করবেন। প্রিয় দর্শক, এই পাঁচটি মুনাজাতের ফজিলতগুলো আমরা প্রথমেই জেনে নিলাম। এখন আসুন সেই গুরুত্বপূর্ণ বিশেষ মুনাজাতগুলো কি কি এখন আমরা জানব। সব নামাজের পরে বাছাই করা এই পাঁচটি মুনাজাত। প্রথম মুনাজাত, এ মুনাজাতে তিনটি উপকার। এক, আপনার সকল গুনাহ মাফ হবে। দুই, আপনাকে আল্লাহ ক্ষমা করে দেবেন। তিন, ক্ষতিগ্রস্ত হওয়া থেকে আল্লাহ আপনাকে হেফাজত দান করবেন। মুনাজাতটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মুনাজাতটির বাংলা উচ্চারণ এবং অর্থ। বাংলা উচ্চারণ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফের তেইশ নম্বর আয়াত এটি। অর্থ, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, এখন তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। প্রিয় দর্শক, এই দোয়াটি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমল করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করেছিলেন, তাকে মাফ করেছিলেন। দ্বিতীয় মুনাজাত, এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, দুনিয়াতে কল্যাণ পাবেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করবেন। দুই, আখেরাতেও কল্যাণ পাবেন এবং তিন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন। মুনাজাতটি হচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বাংলা উচ্চারণ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা আল বাকারার দুইশো এক নম্বর আয়াত এটি। অর্থ, হে আমাদের রব, দুনিয়ায় আমাদের কল্যাণ দাও এবং আখিরাতেও কল্যাণ দাও, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। তৃতীয় মুনাজাত, এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, আপনার তওবা কবুল হবে। দুই, আপনার সকল দোয়া কবুল হবে। তিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল কঠিন কাজগুলো সহজ করে দেবেন। মুনাজাতটি হচ্ছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাংলা উচ্চারণ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সূরা আল বাকারার দুইশো সাতাশ নম্বর আয়াত এটি। অর্থ, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করে নিন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আর আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনিই হচ্ছেন অধিক তওবা কবুলকারী পরম দয়ালু। চতুর্থ মোনাজাত, এ মোনাজাতে তিনটি উপকার পাবেন। এক, সন্তান না হলে সন্তান হবে, যাদের সন্তান নাই তারা সন্তান পাবে যদি এই দোয়াটি তারা মোনাজাতে বলতে পারেন। দুই, সন্তান হলে যোগ্য সন্তান হবে। তিন, নেককার ও আমলি সন্তান হবে। মোনাজাতটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সালিহিন। বাংলা উচ্চারণ, রব্বি হাবলি মিনাস সালিহিন। অর্থ, হে আমার প্রভু, আমাকে একটি সৎ যোগ্য সন্তান দাও। সূরা আস-সাফফাতের একশো নম্বর আয়াত। পঞ্চম মুনাজাত, এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, মা বাবার গুনাহ মাফ হবে, অর্থাৎ আপনার আব্বা আম্মা যদি ইন্তেকাল করে বা তারা জীবিত থাকে তাহলে তাদের উভয়ের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। দুই, তাদের কবরের আযাব মাফ হবে। তিন, আল্লাহ রাব্বুল আলামিন মা বাবাকে কবরে লালন পালন করবেন। মুনাজাতটি হচ্ছে রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
বাংলা উচ্চারণ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সূরা বানি ইসরাইলের চব্বিশ নম্বর আয়াত এটি। অর্থ, হে আল্লাহ, তাদের উভয়ের প্রতি রহম করো যেমনইভাবে তারা আমাদেরকে শৈশবকালে লালন পালন করেছেন। অর্থাৎ আমাদের পিতামাতা ছোটোকালে আমাদেরকে যেমনইভাবে যত্ন করেছেন, আমাদেরকে বড় করেছেন, অত্যন্ত অত্যন্ত কষ্ট করেছেন, ঠিক তেমনইভাবে তুমি তাদের প্রতি রহমত করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে উক্ত পাঁচটি গুরুত্বপূর্ণ মুনাজাত আমল করার তৌফিক দান করুন। আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।